প্রাণ বন্ধু আমার, প্রাণ বন্ধু আমার চিকুন কালো শ্যাম, ব্রজধামে বেড়াই ঘুরে ব্রজ ধামে, ব্রজধামে বেড়াই ঘুরে করিয়া প্রাণ বন্ধুর সন্ধান। প্রাণ বন্ধু আমার, প্রাণ বন্ধু আমার চিকুন কালো শ্যাম, তার প্রেমেতে মজে আমি হলাম ঘর ছাড়া এক উদাসীনী গো। ওরে লোকে করে কানাকানি, লোকে করে, লোকে করে কানাকানি, সমাজে আমার নাই যে স্থান। প্রাণ বন্ধু আমার, প্রাণ বন্ধু আমার চিকুন কালো শ্যাম, ওই রূপেতে দিয়ে নয়ন সব ছেড়ে হলাম উচাটন রে। দয়াল ওই রূপেতে দিয়ে নয়ন সব ছেড়ে হলাম উচাটন গো। ওরে কলঙ্কিনী বলে এখন কলঙ্কিনী, কলঙ্কিনী বলে এখন মারে সবাই ধিক্কারের বান, ধিক্কারের বান। প্রাণ বন্ধু আমার চিকুন কালো শ্যাম, প্রাণ বন্ধু রে, প্রাণ বন্ধু আমার চিকন কালো শ্যাম, মহিউদ্দিনের প্রেমে পড়ে enam ঘরে সবার দ্বারে দ্বারে রে। দয়াল মহিউদ্দিনের প্রেমে পড়ে enam ঘোরে সবার দ্বারে দ্বারে রে। ওরে না পাইলে তার সেই বন্ধু আর না পাইলে, না পাইলে সেই বন্ধু আরে কে ফিরাবে কলঙ্কের গান। ওরে না পাইলে তার বন্ধু আরে কে ফিরাবে কলঙ্কের গান। প্রাণ বন্ধু আমার চিকন কালো শ্যাম বলি ব্রজধামে বেড়াই ঘুরে, ব্রজধামে বেড়াই ঘুরে করিয়া প্রাণ বন্ধুর সন্ধান। প্রাণ বন্ধু আমার, প্রাণ বন্ধু আমার চিকুন কালো শ্যাম।